Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আজ রবিবার, রাত ঠিক 12টা 5 বাজে এখন। রাত 12টার সময় সব বন্ধুরা এসে আমাকে একেবারে সারপ্রাইজড করে দিয়েছে। আজ আমাদের 20তম বিবাহ বার্ষিকী, আর সেই কারণেই আমার সব বন্ধুরা কেক নিয়ে হাজির হয়ে গেছে আমার বাড়িতে। আজকের এই বিশেষ দিনটার শুরু এত সুন্দরভাবে যে হলো, তার পুরোটাই আমার এই বান্ধবীদের জন্য। পরে শুনলাম ওরা নাকি সেই সন্ধ্যে থেকেই সব প্ল্যান করে রেখেছে আমাদেরকে এই সারপ্রাইজ দেওয়ার জন্য। পরের দিন সকালবেলা ছেলেকে স্কুলে দিতে এসেছি, আর আপনারা তো সবাই চেনেন আমার এই স্কুলের বান্ধবীদেরকে। তাই সবাই মিলে আজকের দিনে একসাথে একটু আইসক্রিম খেয়ে নিজেদের মতন আনন্দ করলাম। আইসক্রিম খাবো কি, আমরা নিজেরা নিজেদের মতন গল্প হাসাহাসিতে এতটাই মেতে উঠেছি, দোকানের যিনি বিক্রেতা ছিলেন তিনিও আমাদের দেখে হাসছেন। চলুন এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে অনেক কাজ। এখন বিকেল প্রায় 5:30 বাজে। আমি এসেছি একটু ক্লাবে, কারণ আজ এখানে রান্না হচ্ছে বিরিয়ানি, সন্ধেবেলা একটু খাওয়া দাওয়ার অনুষ্ঠান হবে। আসলে কালকে রাত্রেবেলা তো আপনারা দেখতেই পেলেন যে আমার বান্ধবীরা কিভাবে আমাকে সারপ্রাইজ করেছে, তো সেই জন্য তাদেরই আবদারে একটু রান্নাবান্না হচ্ছে, সবাই মিলে একটু আনন্দ করব, একসাথে খাওয়া দাওয়া হবে, এই আর কি। সত্যি কথা বলতে আজকের এই দিনটার জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না। আমাদের সেরকম কোনো প্ল্যান ছিল না। হ্যাঁ, এটা আমাদের 20 বছর, দেখতে দেখতে আমরা 20টা বছর একসাথে এইভাবে কাটিয়ে দিলাম। কিন্তু হয়তো আমরা নিজেরা নিজেদের মতন একটু ঘরে একটু রান্নাবান্না হতো, আমার ননদ আসতো, এইটুকুনি প্ল্যান প্রোগ্রাম ছিল। কিন্তু রাত্রিবেলা যেভাবে ওরা আমাদেরকে অবাক করে দিল, তো তখনই ওরা যখন বাড়ির থেকে গেল তখন প্রায় বাজে 1:30। তারপরে আমি আর রিন্টু দুজনে মিলে ঠিক করলাম যে না, এত সুন্দরভাবে যখন দিনটাকে ওরা শুরু করিয়েছে, তখন দিনটাকে আরও সুন্দর করে তোলার জন্য নিজেরা যদি একা একা বাড়িতে বসে আনন্দ করি, সেটা খুব একটা ভালো আনন্দ হবে না। সবাই মিলে একসঙ্গে আনন্দ করার মজাটাই আলাদা। তাই রাত 3টে পর্যন্ত বসে বসে ঠিক করেছি যে কি করব আর কাকে কাকে বলবো। কথায় কথায় দেখতেই পাচ্ছেন এখানে যে বিরিয়ানিটা তৈরি হচ্ছে, উনি এসেছেন আমাদেরকে এই বিরিয়ানিটা তৈরি করে দেওয়ার জন্য। আর বিরিয়ানি তৈরি করার প্রসেসটা একেবারে আলাদা। আমরা ঘরে যেভাবে সাধারণত বিরিয়ানি বানাই সেভাবে কিন্তু উনি করেননি। উনি আগে মাংসটা রান্না করে নিয়ে মাংসের লেয়ারটা হাঁড়িতে পুরো সাজিয়ে নিয়েছেন। সাজিয়ে নিয়ে এখানে কাঠের জালে এখন ভাতটা করে নিচ্ছেন। ওনার রান্না করার কায়দা দেখে তো আমি একেবারে হতবাক। এতটা চাল আমরা যদি এরকম গামলার মধ্যে ঢালতে যেতাম তাহলে কতবার যে এদিক ওদিক পড়ে যেত আর কত কায়দা আমাদের করতে হতো। কিন্তু উনি দেখলেন কি সুন্দরভাবে একবারে চালটাকে ঢেলে দিলেন। আর এখানে দেখুন ভাতটাকে এবার ওই মাংসের লেয়ারের ওপর চাপাচ্ছে। ওদিকে কাঠের জালে ভাত ফুটছে আর উনিও ছান্তা দিয়ে ছেঁকে ছেঁকে ভাতের একটা করে লেয়ারটা দিচ্ছেন। আমরা যেমন একটার পর একটা লেয়ার দিয়ে দিয়ে বিরিয়ানি বানাই সাধারণত বাড়িতে, উনি মাংসটার যে তৈরি করেছেন সেটা পুরো একেবারে নিচে সাজিয়ে নিয়েছেন, তার উপরে কিছু মশলা দিয়েছেন, বেরেস্তা দিয়েছেন, আর তারপরে ভাতটাকে পুরো সাজিয়ে দিয়ে ভাতের ওপর এই দুধ দিলেন, দুধের পর খোয়া ক্ষীর, তারপর ঘি, আরও কিছু মশলা ওর মধ্যে দিয়ে দিলেন। এখন যেটা দিলেন এটা খোয়া ক্ষীর। আর এবারে যেটা দিচ্ছে এটা গোলাপ জলের মধ্যে, আমরা যে গোলাপ জলটা বিরিয়ানিতে ইউজ করি ওই গোলাপ জলের মধ্যে একটু ফুড কালার অ্যাড করে নিয়ে তারপরে যে আমরা আতরটা দিয়ে থাকি ওই আতরটা পুরো গোলাপ জলের মধ্যে উনি মিক্সড করে নিলেন। দিয়ে ভালো করে ওটাকে মিশিয়ে নিয়ে এভাবে বিরিয়ানির চালটার উপরে ছড়িয়ে দিলেন। কালারটা দেখেছেন কি অসাধারণ কালার। আর এটা হলো ঘি আর সাদা তেল দুটো মিক্সড করা রয়েছে। এই দুটোকে উনি একসাথে ভাতের উপরে দিয়ে দিলেন। ওনার রান্না করার কায়দা আর মেশানোর এই কায়দাই বলে দিচ্ছে যে উনি অনেক বড় একজন শেফ। আর সত্যিই তাই, বিরিয়ানিটা দেখতেও যেরকম সুন্দর, খেতে এর থেকে আরও অনেক সুন্দর হয়েছিল। এই ময়দার দোটা উনি অনেকক্ষণ আগেই বানিয়ে রেখে দিয়েছিলেন। এখন এই দোটাকে পুরো হাঁড়ির চারিদিকে দিয়ে দিচ্ছেন, যাতে এটার দমে বসালে এখান থেকে হাওয়াটা বেরিয়ে না যায়। আর আটার, এটা ময়দার না, এটা আটারই দো। আটার দোটার ওপরে যে তেল আর ঘিয়ের মিশ্রণটা ছিল ওটাও ওর মধ্যে দেখলাম উনি একটু একটু করে ব্রাশ করে দিচ্ছেন।
এক হাঁড়ি বিরিয়ানি তৈরি করতে ওনার কিন্তু বেশি সময়ও লাগলো না, নিমেষের মধ্যে সুন্দরভাবে এক হাতে উনি তৈরি করে দিলেন। আর এবার ঢাকনাটা চাপিয়ে দিলেন, দিয়ে এবারে উনি এটাকে দমে বসাবেন। আর এই যে এনাকে দেখছেন, ইনিও একজন বড় মাপের শেফ। দমে বসানোর সময় আমি এটা একটা জিনিস খেয়াল করলাম যে ওনারা দুজনে মেজারমেন্টটা খুব ভালোভাবে লক্ষ্য করছেন যে হাঁড়িটা সোজা বসেছে না ব্যাকা বসেছে। একটু যেহেতু ব্যাকা বসেছে, দেখেছেন কিভাবে উনি ওটাকে আবার সমান করে দিলেন। তো যাই হোক, এখানে আমাদের বিরিয়ানি আজকে রেডি। সন্ধেবেলা এখন সবাই আসার অপেক্ষা, সবাই এলে একসাথে খুব ভালোভাবে মজা করা যাবে। সন্ধেবেলা এখন স্যালাড কাটা চলছে, এটাই আপনাদের দেখানোর জন্য আরও আমি জুম করে দিলাম যে একবার দেখুন স্যালাড কাটার স্পিডটা। আর হাতে দেখেছেন সবুজ রঙের একটা কাপড় জড়িয়ে নিয়েছে, ওইটা বুড়ো আঙুলের মধ্যে জড়িয়ে নেওয়ার কারণ হলো এত স্পিডে যে উনি স্যালাড কাটছেন যাতে হাতটা কেটে না যায়। এতে কিন্তু একটা শেখার জিনিস আছে, আমি কিন্তু এখান থেকে জিনিসটা সত্যিই শিখে নিলাম। এরমভাবে ছুরি দিয়ে যখন আমরা কিছু কাটি অনেকবারই আমাদের হাত কেটে যায়, তো সেই কারণে এরম যদি একটা কাপড় যদি আঙুলে জড়িয়ে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আঙুল কাটার ভয়টা একেবারেই থাকে না। চলে এসেছি আমরা ক্লাবে। আমার আজকের এই বিবাহবার্ষিকীর অনুষ্ঠানটা পুরোটাই করা হচ্ছে আমাদের ক্লাবে। আর এখানে বসে আছে আমারই সব বান্ধবীরা, যারা কালকে আমাকে একেবারে অবাক করে দিয়েছে। তার মধ্যে প্রধান হলো এই যে দীপালি। কালকে ছিল দীপালি, দীপালির বোন শেফালি, মিঠুদি আর রিন্টুর বন্ধু ছিল পাপ্পুদা আর একজন দাদা। আর এদের সাথে তো এদের বরেরাও যোগ দিয়েছিল, লালাকেও দেখেছেন কালকে আপনারা, আর ভ্যাবলাও ছিল। আর সব থেকে যে আমার জন্য একেবারেই অবাক করা সেটা হচ্ছে মিষ্টি। অত রাত অবধি মিষ্টি পর্যন্ত জেগেছিল। আমি সত্যিই অবাক হয়ে গেছিলাম শেফালিকে আর মিষ্টিকে দেখে। এখন একটু ছবি তোলার পালা, যেহেতু আজকে ম্যারেজ অ্যানিভার্সারি তো ছবি তো একটু তুলতেই হয়। আর আজকে আমি একটু ভালোই সাজুগুজু করেছি, আর ভীষণ আমার ইচ্ছা ছিল আজকে মাথায় একটু জুঁই ফুল বা বেল ফুল দেওয়ার। আর আমার এই ইচ্ছাটাকে পুরোভাবে পূরণ করেছে মণিদীপা, ওই যে বসে আছে। মণিদীপাকে আপনারা সবাই চেনেন, এই যে আমার পাশ দিয়ে চলে গেল। ও যেই শুনেছে যে আজকে আমার মাথায় একটু ফুল দেওয়ার ইচ্ছা হয়েছে, ও তখন আসার সময়, আমার এখানে আসার সময় আমার জন্য এরকম একটা ফুলের মালা নিয়ে এসেছে আর চুলটাও ওই বেঁধে দিয়েছে। চলুন আবার কেক চলে এসেছে, এবার আবার কেক কাটার পর্ব।
এখানে যতজন রয়েছে সবাই রিন্টুর বন্ধু, আমারও ছোট ছোট ভাই দাদা যাই বলবেন, তো সবাইকেই ধন্যবাদ সত্যি আমাদের দিনটাকে এত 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 স্পেশাল করে তোলার জন্য। এনারাই নিয়ে এসেছে এই কেকটা। কেক কেটে আবার অ্যানিভার্সারি সেলিব্রেশন করা হলো। আর আবারও thank you জানাই কালকের রাতটার জন্য। কালকে রাতে যদি ওইভাবে সারপ্রাইজ না করা হতো তাহলে কিন্তু আজকে সন্ধ্যের এই প্রোগ্রামটাও হতো না। খুব তাড়াহুড়ো করে প্ল্যান করা, হয়তো কিছু ত্রুটিও থাকতে পারে, কিন্তু যেটুকুনি করে থাকি না কেন আজকে কিন্তু আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করেছি। সাথে আমাদের ছেলে মেয়েগুলোও আনন্দ করেছে। এই যে রাই বসে আছে, আমার ছেলে বসে আছে, আর এই যে পাড়ার ছেলেগুলো, আর যে এখানে সার্ভ করছে ও তো আমার ননদের ছেলে সোনু, আর সোনু তো আমার ঘরের ছেলে, কিন্তু বাকি পাড়ার ছেলেরাও সমানে খাটাখাটনি করে আমাদের হেল্প করেছে। কিন্তু আমাদের পাড়ার এই ছোট ছোট ছেলেগুলো কারোর কোনো অনুষ্ঠান হলে ওরা একেবারেই ঝাঁপিয়ে পড়ে সব কিছু কাজ করবার জন্য। এখানে আমার বান্ধবীরা সব খেতে বসেছে, সাথে তাদের হাজবেন্ডরা। আর এই যে হাত নাড়ছে টুকুন্দা, টুকুন্দার যে ওয়াইফ মামন, ও আজকে আসতে পারেনি, সকালবেলা ফোন করেছিল। ওর তো মেয়ে স্বস্তিকা ভীষণ ভালো খেলে, আপনারা জানেন হয়তো। আর সেই খেলার জন্যই ওরা এখন আমাদের কলকাতার বাইরে আছে, সেই জন্য ওরা আসতে পারেনি, মামন আর স্বস্তিকা। ওদেরকে আমরা ভীষণভাবে মিস করছি। তো যাই হোক, যখন আসবে তখন আবার বলেছে এসে আমার সাথে দেখা করবে। তো মামন, ভীষণভাবে মিস করছি তোমাকে। যে কথাটা না বললেই নয়, কাল রাত্রিবেলা যখন আমরা এই 3টে 3:30 পর্যন্ত সব প্ল্যান করেছি, তখন কিন্তু শুধু আমি আর রিন্টু নই, আমাদের দুজনের সাথে আমার ছেলে সমান তালে আমাদেরকে প্ল্যান প্রোগ্রামে সাহায্য করেছে। কি করলে ভালো হবে, কতজন লোক নেমন্তন্ন করা হবে, সব লিস্ট যখন হচ্ছে ও কিন্তু সমানে জেগে আমাদের পাশে ছিল। আর তারপরে কিন্তু পরের দিন স্কুলেও অ্যাবসেন্ট নেই, সেখানেও কিন্তু ও প্রেজেন্ট ছিল। তো এখানে আরও সব যারা রিন্টুর বন্ধুরা আছে তারা খেতে বসেছে। তো চলুন খাওয়া দাওয়ার প্রোগ্রাম চলতে থাকুক। তাহলে ভিডিওটা আজকে এই অবধিই রইল। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওগুলো ভালো হলে, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তাহলে দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। আপনারা সবাই প্রাণ ভরে আমাদের একটু আশীর্বাদ করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।